আপনারা জনপ্রতিনিধি সহ উলামায়ে কেরাম থেকে শুরু করে ব্যবসায়ী নেতৃবৃন্দ সহ কাউকে আপনারা মর্যাদা দিতে জানেন না। আপনারা মনে করেন আপনারা এখানে রাজা হয়ে আসছেন, আমরা সবাই প্রজা। সিলেট কিন্তু জাগে না, যখন জেগে তখন কিন্তু আর সেটা থামে না। সোজা হয়ে যান। অনেক সহ্য করেছি, এখন থেকে যদি সিলেটের জনপ্রতিনিধি, ওলামায়ে কেরাম, ব্যবসায়ী প্রতিনিধি, সাংবাদিক নেতৃবৃন্দের কথাবার্তা যদি আপনাদের কানে না যায়, তাহলে কিন্তু আগামী দিনে যে কোনো পরিস্থিতির জন্য আপনারাই দায়ী থাকবেন। সিলেটের মানুষ সবসময় শৃঙ্খলার পক্ষে, সিলেটের মানুষ সবসময় ন্যায়ের পক্ষে, সিলেটের মানুষ কখনো অন্যায় কোনো কাজে লিপ্ত হয় না। তার অর্থ এই নয় যে আপনারা হুকুমের দাসের মতো টেলিফোন করবেন আর ঘাড় ফুরিয়ে এই যা ইচ্ছা তাই করবেন, ওই সব ভুলে যান। আমি এই সিলেটে আগামী কিছুদিনের মধ্যেই এই আদালত মোড়ে আমি সহ আমার যারা জনপ্রতিনিধি, ওলামায়ে কেরাম, ব্যবসায়ী সবাইকে নিয়ে এই সিলেটের সঙ্গে যে সকল বিষয়ে বৈরী মনোভাব করে সিলেটের উন্নয়ন বন্ধ করে দেওয়া হয়েছে, সেগুলো অনতিবিলম্বে যদি চালু না করা হয় তাহলে সে বিরুদ্ধে শাহজালাল তৌহিদি কাফেলা সহ সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সহ আমরা আমাদের দাবি আদায়ের জন্য আমরা রাস্তায় নামব। আজ থেকে আজকের এই উদ্ভূত পরিস্থিতি আল্লাহ পাক রাব্বুল আলামিনের সহায়তায়, প্রশাসনের শুভবুদ্ধির উদয়ের কারণে আজকে যে যে এখানকার যে পরিস্থিতি স্বাভাবিক করার জন্য আমি রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি এবং প্রশাসনকে বলতে চাই, অনতিবিলম্বে আপনারা বাকি যে সকল জিনিসের প্রতি আমাদের দাবি দেওয়া ছিল আপনারা সেটা পূরণ করে নিন। সকলকে মোবারকবাদ জানিয়ে শাহজালাল তৌহিদি কাফেলার সমস্ত নেতৃবৃন্দ সহ উপস্থিত তৌহিদি জনতাকে মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ।
শুকরিয়া আদায় করছি, ধন্যবাদ জানাচ্ছি জনতা জনাব আরিফুল চৌধুরী সাহেবকে।
গত দুই একদিন ধরে অত্যন্ত পরিশ্রম করেছেন কিভাবে সুন্দর সমাধান হয়ে যায়। আলহামদুলিল্লাহ, ওনার প্রচেষ্টার মাধ্যমে সমাধান হয়েছে। এই জন্য আমরা তাওহীদ দলের পক্ষ থেকে জনাব সাবেক মেয়র সাহেবের শুকরিয়া আদায় করছি। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে সমাপনী বক্তব্য নিয়ে আসছেন শাহজালাল রহমতুল্লাহ তৌহিদি কাফেলার সম্মানিত সভাপতি, বর্ষিয়ান আলেমদ্বীন বন্দরবাজার কেন্দ্রীয় জামা মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা মুশতাক আহমদ দলকান্দি। হযরতের সমাপনী বক্তব্য এবং মুনাজাতের মাধ্যমে আজকের এই সমাবেশের সমাপ্তি ঘোষণা করা হবে।
بسم الله الرحمن الرحيم. إذا جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا। এটা হলো কোরআন শরীফের আয়াত। আর ডাক্তার ইকবালের একটা শের আছে, शेर के औलाद होकर गीदड़ों पे जिंदगी, मौत बेहतर है तेरे ऐसे अगर हो जिंदगी। বাঘর বাচ্চা হইয়া হিয়ালের বাচ্চা লাগাই জিন্দগি করা তাকে মরি যাওয়া বালা। शेर के मानिंद हम शान दिखाते जाएंगे, अहले बातिल मिसले रूबाह मुंह छुपाते जाएंगे। ইকবাল কইন, একবারটা লড়, শেরের বাচ্চা হইয়া খালি হু খো, হিয়ালের বাচ্চা গাতো আমাইবা। এর লাগি আমরা আলটিমেটাম দিছিলাম, সকলের মুখ থেকে আমরা শুনিলিছি আন্দোলন শেষ নাই, ও মাত্র শুরু। খালি শাহ মুজিবর ফটো নাই, আমরা কোন নেতা কোন নেত্রী শাহজালালের মাটিত খেলে আমরা মুরাল দেখতাম চাই না। একমত আছে? কেউ কইলা হুজুর হলে বিএনপি আ করে লিছে। আইজও মানে সকালে একজনে কইলা যে হুজুর এটা রাজনৈতিক আন্দোলন না শরীয়তের আন্দোলন? বলে তোমার মাথার আন্দোলন। মূর্তি ভাঙ্গা কোন আন্দোলন? এটা রাজনীতি না, রাজনীতি নেই, এটা শরয়ী আন্দোলন। ওরা আমরা শাহজালাল তৌহিদি কাফেলার সদস্য সচিব বড় আক্ষেপ করি আমরাও ইসলাম বড় আশা করি আজকে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত আদায় করতাম, কিন্তু জেলা প্রশাসক সাহেব আমরা এই সুযোগ কান দিছই না। দোয়া করি শুভবুদ্ধির উদয় যখন হয়ে গেছে, তাইলে দুই নম্বর দাবি, এই সাইনবোর্ডের জাতির পয়সা, এটা কোনো কোন কারো ব্যক্তির পয়সা নয়। এই সাইনবোর্ড তার উপরে আল্লাহর নিরানব্বই নাম লেখা, এইটা আমাদের প্রাণ প্রিয় দাবি। এবং এর জন্য সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দ সহ ওলামায়ে কেরামদেরকে নিয়ে জেলা প্রশাসক সাহেব আমাদেরকে আহ্বান করেন, নচেত এই জায়গায় যদি অন্য কোন অপসংস্কৃতির চিত্র তুলে দেওয়া হয় তার বিরুদ্ধে আন্দোলন করব।
তিন নম্বর কথা, খালি শেখ মুজিবের ফটো না, আমরা সামনে রমজান, শাহজালাল তৌহিদি কাফেলার উপদেষ্টা বলেছেন, আমরা সিলেটবাসীর সমস্ত ব্যবসায়ীদেরকে একটা দাওয়াত দিলাম, আপনারা সবাই মুসলমান, যেই ঘরে মূর্তি থাকে আল্লাহর নবীর বাসায় সেই ঘরে কোনো রহমতের ফিরিস্তা ঢুকে না। আপনারা ব্যবসার উন্নতির জন্য বিশেষ করে জিন্দাবাজার, কিনা কুমারপাড়া এবং নয়া সড়ক এইসব অঞ্চলে যেইভাবে দোকানের সামনে মূর্তিগুলো রেখেছেন, আমাদের আহ্বান এবং করজোড়ে আহ্বান, আমরা আপনাদেরকে এই আহ্বান জানাই, এই মূর্তিগুলো যেন আপনাদের দোকানের সামনে না থাকে। আর না হয় এমনও হইতে পারে, এমনও হইতে পারে হঠাৎ কোনো অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি হয়ে যায়, আর যদি কোনো তৌহিদ জনতা দোকানের মধ্যে আক্রমণ করে ফেলে, উলামায়ে কেরামের দুর্নাম হবে, রাজনৈতিক নেতৃবৃন্দের দুর্নাম হবে। সেই জন্য আপনাদেরকে আমরা উদাত্ত আহ্বান জানাই, আপনাদের দোকানের ব্যবসা বাণিজ্যের উন্নতির লক্ষ্যে যদি আপনারা আপনাদেরকে মুসলমান দাবি করেন, তাহলে আপনাদের দোকানে আমরা এই পবিত্র আগামীকাল থেকে শাবান, এরপরে রমজান মাস, এরপরে পুরো বারো মাস আপনাদের দোকানের জন্য আমরা মূর্তি দেখতে চাই না। তিন নম্বর আরেকটা কথা অগ্রিম বলছি, গত পাঁচই জানুয়ারি আমাদের সিলেটের মাটিতে আলিয়ার ময়দানে যারা বাতিলপন্থী আহলে হাদিস সলফিরা ছিল, বলে উলামায়ে কেরামের হক্কানি উলামায়ে কেরামের প্রতিষ্ঠাতা আন্দোলনকে হারাম ফতোয়া দিয়েছিল এবং বলেছিল ইংরেজের শাসন এই দেশের জন্য রহমত। যারা বিগত সরকারের সময় যেই ছাত্ররা, আলেম উলামারা, সাধারণ জনগণ বিগত আন্দোলনে মারা গিয়েছিল, এক বাক্যে সমস্ত উলামায়ে কেরাম সহ দেশের আপামর জনসাধারণ তাদেরকে শহীদ বলে আখ্যায়িত করেছে। কিন্তু এই আহলে হাদিসরা বলে এরা নাকি কুত্তা মরা মরছে। নাউজুবিল্লাহ, একটু আসতে পড়ে। এরা কি এই আলিয়া মাঠে সম্মেলন করতে দিতে চান আপনারা? বলেন চান? তাই তারা মাননীয় পুলিশ কমিশনার সাহেব সাহেবের সাথে গেছে, আমাদেরকে কেন কথা বলতে দেওয়া হবে না, সবাইকে দেওয়া হয়। আমরার কথা ইসলামের নামে বিভ্রান্তি, এরা ফেসিবাদের দূষর, যাদের পৃষ্ঠপোষক বাংলাদেশের কুখ্যাত দরবেশ নামক শয়তান।
মা নাম কি? মাথে না, নাম কি? সালমান এফ রহমান এই সলফি তথা আহলে হাদিসদের পৃষ্ঠপোষক এবং অর্থ যোগানদাতা। অতএব আগামী সাত আট তারিখ আমরা গতকালকে পুলিশ কমিশনার সাহেবকে দরগা মাদ্রাসায় বসে দাবি জানিয়েছি, এদের সাথে আমাদের কোনো বৈঠক নাই। আর যদি কোনো মস্তানিয়া বৈঠক বসতে হয়, এটা গোটা বাংলাদেশের সমস্যা। ঢাকায় বসুক, আমরা বসতে রাজি আছি, কিন্তু সিলেটের মাটি এই ধরনের বিভ্রান্তমূলক আকিদাদারীরা, যারা স্বাধীনতার বিরোধী, যারা ফ্যাসিস্ট সরকারের সাহায্যকারী, যারা ছাত্রদের শহীদদেরকে কুত্তাবরণ বলে, এদেরকে সিলেট আলিয়া মাঠ নয়, সিলেটের কোন ময়দানে তাদেরকে কোন ধরনের সম্মেলন করতে দেওয়া হয় না ইনশাআল্লাহ। রাজি আছেন আপনারা? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। আমরা আজকের আন্দোলনের পরবর্তীতে যখন যে ইসলামের আন্দোলন হবে, আপনারা আমাদের সাথে আছেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুক। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আমাদের এই